نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وسلم إليك.
সূরা ইখলাস পাঠ করা হয়েছে, নফল নামাজ, সূরা ইখলাস পাঠ করা হয়েছে, নফল নামাজ পড়া হয়েছে, মিলাদুন নবী করা হয়েছে, জিকির আজকার করা হয়েছে, খানা খরচ করা হয়েছে। এর ভুল নিজ দরকারে ক্ষমা করে আপনার শান সাদাতের কবুল করিয়া সওয়াব জগৎ আমাদের দয়াল নবী নূরের ছবি তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার রওজা মুবারক সোনার মদিনা পৌঁছান আল্লাহ। তেনার আজওয়াজে মুতাহহারাইন, খোলাফায়ে রাশিদিন, তামাম সাহাবায়ে কেরামদের, জগৎ জননী মা ফাতেমা খাতুনের জান্নাত দান আল্লাহ। তেনার রওজা মুবারক জান্নাতুল বাকিতে পৌঁছান আল্লাহ। তেনার কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন, শহীদানে কারবালার সমস্ত শহীদান করে আল্লাহ পাকের হুজুর সাহেব পৌঁছান আল্লাহ।
আমিন।
1,24,000 পয়গম্বর, নবী আসসালাতু ওয়াসসালাম, তেনাদের রওজা পৌঁছান আল্লাহ। 12 ইমামগণ, চার মযহাবের চার ইমাম, তেনাদের রওজা পৌঁছান আল্লাহ। খাস করে সব নজর পৌঁছাও। আমাদের মহান মুর্শিদ জিন্দা পীর, তার কদম মধ্যে আমরা সমবেত হয়েছি। তেনার রওজা মোবারক সমুদ্র পাক দরবেশে পৌঁছান আল্লাহ। রওজা গিয়াসুদ্দিন বেহেশতের পাকের বানান, আবাদুল আবাদ কিয়ামত রহমতের বানান, শান্তির পাক রওজা পৌঁছান আল্লাহ। তেনার রওজা গিয়াসুদ্দিন
اللهم
শতাব্দীর মহান মুজাদ্দিদ গাউসুল আজম খাজা বাবা হুজুর সব পৌঁছান আল্লাহ। আল্লাহ আমাদের তরিকতের বাদশাহ আল্লামা সুলতান শাইখ ইমাম রব্বানী কায়েম জামানি মাহবুব সুবহানি শাইখ মুজাদ্দিদ আলফে সানি, তেনার রওজা মুবারক সিরিজ পৌঁছান আল্লাহ। তেনার বিবি সাহেব রহমত, তেনাদের প্রতিটা কল্যাণ ইন্তেকাল করছেন সকলের আমাকে হুজুর সব পৌঁছান আল্লাহ। আল্লাহ মুবারক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওলি হিন্দ খাজা মহিউদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল, হযরত শাহপরান জুনায়েদ বাগদাদি, 360 জন আল্লাহর ওলি, হযরত শাহজালাল নেতৃত্বে আল্লাহ খাস করে সব আল্লাহ, হযরত শাহ শামসুল হুজুর পাক, ফতেহ হুজুর পাক, নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাইহি, সকলে আমার স্বপ্ন বসা আল্লাহ, আল্লাহ খাস করে স্বপ্ন বসা।
আমরা এখানে দাদা দাদি, নানি, ভাই বেরাদর, গ্রামবাসী, প্রতিবেশী, সকলের আরো হুজুরের সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, খাস করে সওয়াব নজর পৌঁছাও। আমার সহধর্মিণী তার পৌঁছান আল্লাহ। তাদেরকে রওজাতুল রিয়াজ বেহেশতের বাগান বানান আল্লাহ। আর বড় দুলাভাই ইঞ্জিনিয়ার আব্দুল সত্তার খলিফা, তার রুহে পৌঁছান আল্লাহ। রমজান বাবির পাক রওজায় পৌঁছান আল্লাহ। রওজাতুল রিয়াজ বেহেশতের বাগান বানান আল্লাহ। আল্লাহ, খাস করে চিশতিয়া একাত্তর নকশবন্দিয়া মুস্তাক তরিকার হুজ্জাতুল আল্লাহ যিনি যেখানে ইন্তেকাল করেছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরের সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ, তার সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, সারা জাহানের মুমিন মুসলমান নর নারী যিনি যেখানে ইন্তেকাল করেছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরের সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ, খাজা হুজুরের হায়াত দারাজ করেন, 10 বছর দীর্ঘ করে জয় করেন আল্লাহ, ছোট হুজুরকে হায়াত দারাজ করেন। তার সহধর্মিণী রাফামা, এরা আমাদের কাল বছর করেন, তারা সেতু সালিমকে নেক হায়াত দারাজ করেন, মাদিয়া মাকে, খাজা আসমাইনকে হায়াত দারাজ করেন, আমার সহধর্মিণী ফৌজিয়া আফরোজ কর্মী তাকে সাহায্য করেন, আল্লাহ হায়াত দারাজ করেন। আমার শ্বশুর শাশুড়ি, তাদের ছেলে মেয়ে, যারা জীবিত সকলে আল্লাহ, কিছুদিন আগে শাশুড়ি ইন্তেকাল করছে, তার নজর পৌঁছান আল্লাহ। শ্বশুর সাহেবের শরীর ভালো না, তাকে সাহায্য করেন, তার ছেলে মেয়েকে হায়াত দারাজ করেন আল্লাহ। আল্লাহ, দয়া করে এই খাজা বাবা, আপনার শিক্ষা খাজা বাবার মাধ্যমে পেয়েছি। অপরাধ মিটাও মন গুনাহ খাতা মাফি করে রহম করো খোদা তাআলা, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। হে মালিক, এই আপনার শিক্ষা আমরা পাঠ করেছি, এর বদৌলতে আমাদের সারা জীবনের গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের রহমত, আল্লাহ, আমাদের কুমার ভাই অসুস্থ মালিক, দয়া করে কুমার আল্লাহ, আর আপনি যেখানে হাত তুলে শেফা দান করেন আল্লাহ। আমাদের কামনা বর্ষণ করেন আল্লাহ। দয়া করে আমাদের দোয়া খাজা বাবা শাহ সম্ভব সবাইকে তার গন্তব্যে পৌঁছানো। যেদিন খাজা বাবা শাহ সাহেবের সুরত জমান থেকে আমাদেরকে নির্দিষ্ট সময় ইমানের সাথে খাতেমা বিল খায় করেন, খাতেমা বিল ইমান করেন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা।